বন্ধুরা, আজকে আমি গরুর মাংস তেহারি রান্না করব। তো চলুন সরাসরি রান্নায় চলে যাই। তো আমি এখানে প্রায় সোয়া কেজির মতো মাংস একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। গরুর মাংসটা একটু ছোট ছোট করে কেটে নিতে হবে তেহারি রান্না করার জন্য। পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আমি শুকনা মরিচ ইউজ করব না, লাল মরিচ, কাঁচামরিচ দিয়ে করব। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর দিব আমি দেড় চামচ রসুন পেস্ট, দেড় চামচ আদা পেস্ট। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, লং, এলাচি, দারচিনি। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। তারপরে আমি একটু হালকা করে মেখে নিব প্রথমে। তারপর দিয়ে দিব আমি পরিমাণ মতো সাদা তেল। একদম ঘরে থাকা মশলা দিয়ে আমি তেহারিটা রান্না করেছি। তারপর দিব আমি টক দই পরিমাণ মতো, এটা আড়ঙের টক দই, টক দইটা দিয়েছি। তো একদম ঘরে থাকা মশলা দিয়ে আমি করব। খুব বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না আমার কাছে, তাই আমি নর্মাল করে হালকা মশলা দিয়ে করছি। তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখো এই যে কষাতে কষাতে এই পর্যন্ত এসেছে। খুব ভালো করে আমি কোনো পানি ইউজ করি নাই, খুব ভালো করে হালকা চুলার আঁচে আমি বসিয়ে রেখেছি। প্রায় আধা ঘন্টার মতো মাংসটাকে কষিয়ে শুকানোর পরে আমি দিয়ে দিয়েছি চাল। এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি, প্রায় তিন পোয়া পোলাও চাল দিয়েছি। দিয়ে এখন আমি চালগুলোকে খুব ভালো করে ভাজি করে নিব মাংসের সাথে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে, লো আঁচে রেখে তারপরে চালগুলা অনেকক্ষণ ধরে ভাজি করতে হবে। এই যে দেখো, যখন একদম দলা পাকিয়ে আসবে চালগুলা, তখন মনে করতে হবে যে আর ভাজতে হবে না, তখন গরম পানি দিয়ে দেব। দেখো অনেকগুলো সময় নিয়ে চালগুলা কিন্তু ভাজতে হবে। চাল যত ভাজবে তত কিন্তু ভাত ঝরঝরা হবে। বাস, তারপর আমি দিয়ে দিয়েছি পানি পরিমাণ মতো। এখানে আমি দেড় মানে প্রায় এক কেজির উপরে পানি দিয়েছি, সোয়া কেজির মতো পানি আমি দিয়েছি। বাস, এখন আমি নেড়ে চেড়ে নিলাম। দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সাইডে সাইডে না লেগে না থাকে চালগুলা। তারপরে এখন আমি অ্যাড করব কয়েক, আমি আরেকটু পানি দিচ্ছি, প্রায় সোয়া কেজি মতো পানি দিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি এখানে কিশমিশ, তারপর দিয়েছি কাঁচামরিচ, তারপরে দিব আমি আরেকটু লবণ, লবণ কম হবে। তারপর দিয়ে দিয়েছি আমি দেড় চামচের মতো চিনি, যেহেতু আমি টক দই ইউজ করেছি। তারপর দিয়ে দিলাম আমি দেড় চামচের মতো ঘি। একটু চিনি অ্যাড করবেন তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম আসবে। বাস আমি চামচটা ঘিটা দিয়ে বা ঢাকনা দিয়ে দিয়েছি। প্রায় বিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে দেখো ভাতগুলা কিন্তু একদম ঝরঝরা মতো হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। একদম হয়ে গিয়েছে ভাতগুলা, এই যে দেখো অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। এই যে আমি পরিবেশন করছি। তো আশা করি ভালো লেগেছে আমার তেহারি রান্নার ভিডিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নতুন যারা আসছো লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকবে।